যা যা যা, আ আ ওকে না এটা দিয়ে হচ্ছে আস্তে আস্তে খুঁজেছিলাম, দেখি ওর হাত দিয়ে হচ্ছে আমার শরীরে আসতেছে। আমি একটু।
শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর ঘুম থেকে উঠে তো গুড়িয়া দেখো খরগোশ নিয়ে বেরিয়ে গেছে, বাইরের দিকে খেলা করছে। আর আমি এদিকে বাসি কাজ সেরে এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে অনেকগুলো বাসন ছিল, সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমার ঘরে তো আমি কাজ করি, আমার আর কেউ নেই যে কাজ করার মতন। আর তার কারণে আমি সব কিছু বাসি ঘরের কাজটা সেরে এখন রান্না বসিয়ে দিয়েছি। সেটা হলো পেঁয়াজকলি ভাজা আলু দিয়ে। আর এটা কিন্তু ভীষণই ভালো লাগে গরম ভাতে, ঠান্ডা ভাতের সাথে ভালো লাগবে না, আর অনেকক্ষণ আগে ভেজে দিলেও সেটা ভালো লাগবে না। যদি গরম গরম ভাত করো আর তার সঙ্গে যদি আলু পেঁয়াজকলি ভাজো আর একটুখানি ঘি ফেলে দেবে, ওহ ঘি হোক বাটার হোক যাই দেবে, খেতে যে এত পরিমাণে ভালো লাগে কি বলি তোমাদের। যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো যে কেমন লাগতে পারে। আর বিশেষ করে এটা সকালবেলা, আর যদি ধরো রাতে তোমার দুপুরে তরকারি কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, গরম গরম ভাত আর এই ভাজা করে খেয়ে নেবে, কিচ্ছু লাগবে না, ভীষণই ভালো লাগবে। আর এদিকে দেখো বিছানাটা তুলতে চলে আসলাম। আর কি কি করছি না করছি সবটাই শেয়ার করব। তারপরে যেহেতু স্কুলের টাইম হয়ে যাচ্ছে, গুড়িয়ার তো পরীক্ষা নেই, বাবাইয়ের আছে, তার কারণে দুজনকে একসাথে খাইয়ে দিচ্ছি। আর গুড়িয়া একটা হাতে করে ভাত নিয়ে গেল খরগোশকে দেওয়ার জন্য। আর তারপরে ওরা বাবাই স্কুলে চলে গেছে, আমি কিছু মশলা বানিয়ে নিচ্ছি আর কালকের জন্য মাংস করব কালকে, তার কারণে। আর তাছাড়াও ভাবছি কি ফ্রিজের মধ্যে মশলাগুলো করে রেখে দিই, যখন সময় পাবো টুক করে বার করে নিয়ে রান্না করে নেব। কারণ এই রসুন আদা এগুলো ছাড়াতে না যে কতটা টাইম লাগে কি বলবো। অনেকগুলো বানিয়ে রাখলাম, যখন সময় পাবো কিছু খেতে ইচ্ছে করবে ফ্রিজের থেকে বার করবো আর বানিয়ে ফেলবো। আর এদিকে দীপঙ্কর যাচ্ছে দেখো বাজারে, আর বাবাই টোটো করেই চলে গেছে, এখনও যাচ্ছে বাজার থেকে। অনেক কিছু ব্যাগ ধরিয়ে দিয়েছি, গালামাল খরচা, তোমার বাজার থেকে আরও কি কি আনতে হবে সব কিছু বলে দিলাম। মাছ আনতে বললাম, তা ও যাচ্ছে। আর মাংস আনতে বললাম কালকের, বললো যে না এখান থেকে এনে দেবে মাংস।
তা বন্ধুরা, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আমি ভাবছি ও চলে গেছে, তারপর দেখছি যে না, এখনো বার হয়নি। তা একটু ভিডিও করে নিলাম, আর সামনাসামনি ভিডিও করতে পারিনি, এখনই প্রথম স্টার্ট করলাম এই ভিডিওতে সামনাসামনি। এই দেখো, এখন সিঁদুর পরিনি, কেবল স্নান করে বের হলাম, ঠিক আছে। আর এই যে তাবিজটা দেখছো, এই তাবিজটা হচ্ছে আমার আর আমার ছোটো মেয়ে দুজনেই আছে গায়ে। কারণ কি, এটা বলেছে এটা বুকেই রাখতে, কালো সুতো দিয়ে। তা কালো সুতো দিয়ে গলা কেমন লাগে, এটাও বাজে লাগছে, কিন্তু করার কিছু নেই। আমাদের ঠান্ডার অ্যালার্জি আছে, তাই আমাদের এখানে এক জায়গায় রাজাহাট বলে এক জায়গায় হচ্ছে প্রত্যেক তোমার ভাদ্র মাসের তেরো তারিখে কলা খাওয়ানো হয়। ওটা খেলে তিন বছর খেতে হবে। আর ওটা খেলে যেই কলা দিয়ে খাবে ওই কলা কোনো দিনও খাওয়া যাবে না, মানে আমার জীবন থেকে ওটা চলে যাবে। তো আমি জাহাজি কলা দিয়ে খেয়েছি, ওই কলা আমি কোনোদিনও খেতে পারবো না, আমার মেয়েও খেতে পারবে না। আর বলেছে হাঁসের ডিম, হাঁসের মাংস আর মাসকালার ডাল। তা ডাল দিয়ে তো তোমার তরকা হয়, তরকা খেতে পারবো না, তারপর ডালের বড়ি খেতে পারবো না, এগুলো জীবন থেকে বাদ দিয়ে দিয়েছি। আর এই তাবিজটা পরে রয়েছি, তা এখন পর্যন্ত আমার মেয়ের কিন্তু আর কোনো ঠান্ডার সমস্যা হয়নি খাওয়ার পর থেকে। মানে শীত পড়তে পড়তে কিন্তু প্রত্যেক বছর আমাকে ভুগতেই হয়, যে দুর্গাপূজাটা পার হয় আমাদের ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি শুরু, তাই এবার সেটা আর করতে হয়নি। তার কারণে এই জিনিসগুলো মানবো, বুঝেছো? খারাপ লাগলে লাগুক, মানতে হবে। তো চলো ফটাফট এখন পুজোটা দেই, তারপরেও বাজার আনবে, বাজার আনলে তারপর রান্না করব। বলেছি পাঙ্গাস মাছ আনতে, পাঙ্গাস মাছটা বেশ মাংসের মতন করবো। জানি খাওয়া ভালো না, কিন্তু আমাদের খেতে ভীষণ ভালো লাগে, তাই খাই। চলো টাটা। আর এখন ক্রিম মেখে নিচ্ছি, মাথাটা একটু আঁচড়ে নিচ্ছি। সারাদিনে তো আর মাথা আঁচড়ানোর সময় পাই না, এই স্নানের পরে যতটুকু টাইম পাই। আর এখন তখন মুখে ক্রিম দিয়ে নিচ্ছি, সিঁদুরটা পরে নিচ্ছি। আর আমি এখন কিন্তু বর্তমানে ওলে ক্রিমটা দিচ্ছি। আমার যেহেতু তিরিশ বছর হয়ে গেছে, আমি জানি যে তিরিশ বছর হয়ে গেলেই তোমার ওলে ক্রিমটা দিতে পারা যায়। তা এতদিন আমার খুব দেওয়ার ইচ্ছে ছিল, তার কারণে আমি দিতে পারতাম না। আর এখন লাইট টাইট অফ করে দিলাম। গুড়িয়া দেখো শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছে, আমি এই ফাঁকে গিয়ে পুজোটা দিয়ে আসি। আর মোবাইলটা দেখলে কি চুপচাপ থাকবে এটা জানা যায়, না হলে না ঘরে একা ছেড়ে যাব, ওদিকে বাইরে চলে যাবে, এই ভয়টা লাগে। তা আমি এখন পুজো দিতে যাব, ঘরে যেহেতু কেউ নেই, যদি বাইরের দিকে চলে যায়, এর কারণেই মোবাইলটা দিয়ে দিলাম। আর তারপরে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, এখন চলে এসে খাচ্ছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আর গতকালকের বাঁধাকপি ছিল, সেই বাঁধাকপি দিয়ে ভাত, পেঁয়াজ কলি আলু ভাজা দিয়ে খাচ্ছি। আর গুড়িয়ার বললে আবার খিদে পেয়ে গেছে, তার কারণে ওকে রুটি দিয়ে তোমার পেঁয়াজ কলি আলু ভাজা দিয়ে বাঁধাকপি দিয়ে দিলাম একটা রুটি। আর ও খাচ্ছে, আমিও খাচ্ছি। পেট ঠান্ডা হলে সব কিছু ঠান্ডা বলো, তারপরে আরামে কাজ করা যাবে। বাপরে, এমন করে দরজা ধাক্কাচ্ছে, মনে হচ্ছে কে না কে আসছে রে।
হ্যাঁ পুলিশ আসছে, ঠিক।
পুলিশ আসছে।
আমাদের দেখছিস গেটের সামনে একবার সাদা গাড়ি, একবার লাল গাড়ি, আমাদের কত গাড়ি দেখছিস?
দেখা দিল গাড়িগুলো।
ওটাই তো বললাম, আমাদের কত গাড়ি, একবার সাদা গাড়ি, একবার বেড খাবার দিছে।
হ্যাঁ, কত সুন্দর সুন্দর গাড়ি আমাদের। হ্যাঁ
দেখি দেখি দেখি, ওইটারই অপেক্ষা করতেছি। বার কর বার কর।
হ্যাঁ, ওইটারই অপেক্ষা করবে। আর মেয়েটা যে বাইরে আছে, মেয়েটার অপেক্ষা করবে না।
ওই মেয়েটা তো বাড়িতেই আসবে, মেয়েটাকে তো ভাড়া দেওয়াই আছে। ইস, না না কিডন্যাপ হবেই না।
আর মেয়েটা যদি কিডন্যাপ হয়ে যায় তো? কোন মেয়েটা গো?
এই যে মেয়েটা, এই মেয়েটা, এই মেয়েটা, এই মেয়েটা দেখি একটু রূপসীকে।
মেয়েটা যদি কিডন্যাপ হয়ে যায় তো?
আয় গুড়িয়া বার কর।
আমি কেন পারবে না, পারবে না।
পারবে না, ওই যে ও বার করবে। দেখি কেমন।
তুই মিকি মাউসটা খোল।
ইয়ে
ওই আজকে বাজার যাবি না?
আজকে না কালকে।
কেন?
আজকে কি করতে, পড়াশোনা নেই? পড়াশোনা কি প্রত্যেকদিন বাদ হবে? ওমা কাপড়টা ভালোই লাগতেছে রে। ধর একটা একটা করে খোল, আমি দেখাই। কোনটা খুলবি আগে? খুলবো, খোল খোল। ভালোই তো আছে, দেখ কত পিছলা না। ওয়াও, স্লিপ কাটবে না না বল? পিছলা না, ঠিকই আছে, কাপড়টা ভালো, সুতি তো না,
ভালো, এটা ইয়ে না, পিছলা না।
ওই যে বোম্বে টাইনের মতো না এটা? এটার থেকে এইটার কাপড়টা বেশি ভালো।
এটাও এরকম। হুম, এটার রং উঠে যাবে।
মা, এই যে
না না রং ওঠে না এগুলো। দেখি
ভাল লাগতেছে না এটা তখন।
বালিশেরটা
হুম,
মনে হচ্ছে দোকান খুলছে।
দোকান করেছে একটা পাইতে দেখি না।
এটা এটা কালকে পাইতো।
এইটা, হ্যাঁ ওইটাই ওইটাই কালকে এটা পাতবো।
আচ্ছা ঠিক আছে।
ওই সবুজ কালারটা কি রে?
তা নতুন চাদর দেখে আর মানে ধৈর্য রাখতে পারলাম না, ভাবলাম এখনই পেতে দিই। ভেবেছিলাম কালকে প্রথম পাতবো জন্মদিনের দিন, তা একটা চাদর রেখে দিলাম মিকি মাউসেরটা, কারণ ছোটোদের তো ওইসবই পছন্দ। তা আজকে পেতেই ফেললাম। কেমন হয়েছে চাদরটা তোমরা কিন্তু অবশ্যই বলবে, একদমই দাম কম নিয়েছে। দেখো কতটা সুন্দর লাগছে বিছানাটা, দেখেছো? ওয়াও, এত কম দামে যে এত সুন্দর বেড কাভার।
মা, এই
এই বেড কাভারটা দাঁড়াও, এই বেড কাভারটার দাম কত পড়লো? একশো বত্রিশ না তেত্রিশ এরকম পড়ছে। দেখো তো এই দামে কি পাওয়া যায় বলো, কত সুন্দর। এটা হচ্ছে শপসিস থেকে অর্ডার দিয়েছিলাম, দারুণ সুন্দর, কাপড়টাও খারাপ না, ভালোই আছে। পরে আর কিচ্ছু শেয়ার করতে পারিনি তোমাদের কাছে। দীপঙ্কর বাজার থেকে চলেও এসেছে, আর মশলাটাও বার করে নিলাম ফ্রিজের থেকে, ওই যে তখন যে বানিয়েছিলাম। আর এদিকে দেখো মাছ এনেছে, পাঙ্গাস মাছ। তোমাদের তো বলেছি মাছটা আনতে যাবে। আর পাঙ্গাস মাছ খেতে না অনেক দিন ধরে মন চাইছিল। আর পেঁয়াজ কেটে নিয়েছি, এখন রান্নাটা করব। কিন্তু কড়াইটা দেখাতে আমার ভীষণ লজ্জা করে, কিন্তু অনেক মেজে সেই ঘষেছি, আমি কিছুতেই এটা পরিষ্কার করতে পারছি না গো। কিন্তু এটাতেই রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। আর দেখো মাংসের মতন করে আমি এটাকে করছি, মাছটাকে করছি। আর খেতে, আর ভয়েসটা তো পরে দিচ্ছি না, খেতে যে এত পরিমাণে টেস্টি হয়েছে। আমার বড় মেয়ে তো মাছ খেতে একদমই ভালোবাসে না, তা ও বলছে যে মা ভীষণ টেস্টি হয়েছে। আর দেখো আমি যে কথা বলছি, আমার যে লোভ আসছে, মানে লাগছে দেখে, আর জিভ জিভ দিয়ে জল চলে আসছে, কথা বলতেও পারছি না, এতটা পরিমাণে লোভ লাগছে দেখে। সত্যি ভীষণ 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 টেস্টি হয়েছিল, মাংস ফেল, ঠিক আছে। এটা যে খাবে সে এক থাল ভাত খেয়ে নিতে পারবে, কিন্তু অনেকে তো খায় না, কিন্তু একবার খেয়ে দেখতে পারো, ভীষণই টেস্টি লাগে জানো তো। দেখি
এটা কিছু দিয়ে মুছতেও পারবো আবার।
এটা কি রবার?
জানি।
ওই যে ইয়ে দিয়ে বানানো, হোয়াইট ক্লে দিয়ে।
ক্লে না?
হুম।
এটাকে কি কালার করতে হবে? তাহলে একটা দিদি কালার করবে, একটা তুমি।
হুম।
হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর ভীষণই টেস্টি হয়েছিল খেতে। তো এখন জামা কাপড়টা তুলি, এই পাশের জামা কাপড়টা, এই যে দেখো এই কটা জামা কাপড় আছে, তুলে ফেলি। আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে, তারপর সন্ধ্যা দিতে হবে। এই যে আমাদের ভোলে বাবার মন্দির, ঠিক আছে, এই মন্দিরটাই বাইরে গেছে, দেখতে পাচ্ছ না এখন অন্ধকার আছে। ওই যে বাবার মুখ দেখা যাচ্ছে, ওই যে পার্বতী মা, মাঝখানে গণেশ বাবাজি। আর এদিকে চলো দেখাই, আমার বাইরে যে টবগুলো ছিল সেই টবগুলো দেখো এখানে এনে রেখেছি। একটা ফুলও ফুটেছে, এই দেখো পুচকে একটা গোলাপ ফুটেছে। আর বাদ বাকি সব গাছ এই দিক দিয়ে লাইন লাইন করে রেখেছি। কি করব, রাস্তা নেই কোনো রাখার মতো। আর ওই ভিতরে না ওদিকেও রোদ পায় না, এদিকেও রোদ পায় না, জামা কাপড় মেলতে সমস্যা। এদিকে আবার খরগোশের খাঁচা বানানো হয়েছে, এটা আবার এখানে আছে। ওই যে দেখো বেশ বড়, দেখতে ছোট মনে হচ্ছে। আর এই গাছটা দেখো তো কি সুন্দর লাগছে, চলো ব্যাক ক্যামেরায় দেখাই কত সুন্দর লাগছে। এই দেখো, দেখেছো কত সুন্দর লাগছে, পুরো গাছ জুড়ে শুধু হলুদ ফুল আর হলুদ ফুল। দেখো তো কত মিষ্টি দেখতে। টুই টুই।
আর ওইখানে একটা পাখি আছে, যখনই বার হবো ওর আওয়াজ পাবোই পাবো। কোথায় জানি আছে, আওয়াজ পাওয়া যাচ্ছে, এদিকেই আছে, দেখতে পাচ্ছি না। প্রসাদ খাওয়ার জন্য আসে, তারপর তোমার ইসে খাওয়ার জন্য আসে, ওই যে চালে দেওয়া হয় তো ওদেরকে খাবার দেওয়া হয়, তখন আসে। এ কটা তুলে নিই ফটাফট। চলো জামা কাপড়টা ঘরে রাখলাম। আর এখন তোমাদের শেয়ার করি লুসির ঘরটা, নতুন ঘর। এই দেখো লুসির নতুন ঘর। আর লুসি দেখো তোমাদের দেখছে। বের হবি? ওই দেখো খেতে দিয়ে দিয়েছি মাছ ভাত। মাছ মাংস খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু এখন আবার খায়নি, পেট ভর্তি আছে হয়তো। তোমার ফুলকপি বাঁধাকপির পাতা দিয়েছিলাম তো, আর ওই ফাঁকা দিয়ে তোমার মাথা বের করে করে দেখে আমাদেরকে। আর কি ভীষণ আওয়াজ হচ্ছে শুনছো? উল্টা পাশে ওই যে টাইলসের যে সেটা আছে দোকানটা, সেখানে মাল এসেছে, গাড়ি গাড়ি ভর্তি। ওই যে দেখো দেখবে, ওই ফাঁকাটা দিয়ে মাথা বার করে দেখে। আমাদের যখন দরজা খুলি না, তখন মাথা বার করে করে এদিক দিয়ে দেখে। ওই যে দেখো কতটা অন্ধকার হয়ে গেছে। আলো দিয়ে দিদি। এখানে একটা লাইট দেওয়া হয়েছে, আর লাইট সেট করতে হবে, এখনও তো কিছু হয়নি। আর কালকে একটা ক্ষতি হয়ে গেছে জানো, ওই যে বাইকের কি বলে ওটাকে, সাইলেন্সার, সাইলেন্সার দিয়ে কালকে এই দেখো টাইলসটা ভেঙে গেছে বার করতে গিয়ে বাইক। দেখাচ্ছি, ওই দেখো, দেখেছো কতটা ভেঙে গেছে। এখানে হোয়াইট সিমেন্ট মারতে হবে। ওই যে ওখানে মাল নামছে, ওর জন্য এত আওয়াজ। আর আজকে দেখো এখানে হচ্ছে একটা জেঠিমা, ওইদিকে বাড়ি, একটা জেঠিমা হচ্ছে জলপাই দিয়ে গেছিলো, তো এটা হলুদ লবণ দিয়ে আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি, এটা রোদে দেবো আর খাবো। ঠিক আছে, এই কাপড়টা উঠিয়ে নিই, চলো নিয়ে যাই ঘরে। রোদ তো নেই, আর বাইরে রাখা যাবে না, জানি না কি সব আসবে। ঘরটা অন্ধকার, দুজনে মিলে বই দেখছে। ঠিক আছে, থাক টেবিলটায়, দরজাটাকে আটকে আসি।
হুম, কার কার লোভ লাগছে বলো, পাঠিয়ে দেবো। কার কার লোভ লাগছে বলো, পাঠিয়ে দেবো তোমাদের বাড়িতে। ভীষণই টেস্টি। হুম, যেমন নুন তেমন ঝাল, টক, পুরো মিলেমিশে একাকার হয়ে গেছে, দারুণ লাগছে। হুম হুম, সবার গরমকালে টক খেতে ভালো লাগে, আমি দেখছি আমার শীতকালে টক খেতে ভালো লাগছে। বিশ্বাস করবে না, নিরামিষের দিনে ডালের সাথে যদি লেবু হয়, যা দারুণ লাগছে খেতে। কালকে নিরামিষ ছিল, সোমবার ছিল, মানে লেবুকে খুব মিস করেছি, একটু লেবু থাকলে দারুণ লাগতো খেতে। সত্যি ভালো লাগছে, দারুণ ভালো লাগছে। হুম
আমার পায়ের নিচে কি রে? ও
হুম, নে, কোনটা খাবি?
মা, মা,
কেমন ভালো লাগতেছে না আরো?
আমি ওরা দুজন যে আসছিল, আমার ভাইটা একটা চাইছে, আর হচ্ছে
হুম, অঞ্জলি পিসির মেয়ে একটা চাইছে, দুই দুইটা চাইছে,
দুইটা খায় নিয়েছে। বলছি আমি হাতে দিয়ে দিছি উঠে।
এটো করে খায় নাই তো? আচ্ছা নাও একটা। সত্যি দারুণ খেতে না বল? তুই মাখার থেকেও বেশি ভালো লাগতেছে না? এটা প্রত্যেকদিন রোদে শুকাবে, আরও এটা টেস্ট দ্বিগুণ হবে।
মাখাটা বেশি ভালো লাগে।
তাই এটাও মাখা যাবে, এটাও যদি চাস মাখতে, ধনিয়া পাতা, চিনি। হুম, যে যে দেখবে তার তার জিভ দিয়ে এখন টুকুস করে জল পড়বে। সত্যি না? টক এমনই জিনিস হয়। আর চাদরটা দেখো কি দারুণ লাগছে।
তেঁতুল।
তেঁতুলও তো, যে কোনো টক, কুল, তেঁতুল, জলপাই, যা দেখবা সব দেখলেই জিভ দিয়ে টুকুস করে জল পড়বে। কেমন শিরশির করে না দাঁতটা? আসলে তুই অনেক জলপাই খাইছিস। তখন ওরা লঙ্কা চাইলো না, ওটা খাইছিল, লঙ্কা চাইলো যে জলপাই পুরায় আনছিল যে, খায় নাই না?
আমার না লঙ্কার গুঁড়াটা যে আছে, লবণ লঙ্কার গুঁড়ো একসঙ্গে মিশিয়ে দিছি, আমাদেরটাও আছে ওদেরটাও আছে।
হুম, কোথায়? এখানে?
না, ওই যে আমরা যে খাচ্ছিলাম,
ও, কোনটা বেশি টেস্ট লাগলো, আমারটা না ওদেরটা?
আমি না পোড়া দিয়ে খাচ্ছিলাম, পোড়ার পোড়াটা খাইনি, পরে লঙ্কার গুঁড়াটা ওইখানে থেকে।
মানে বলো না, ওদের পোড়াটা বেশি টেস্ট না আমারটা বেশি টেস্ট?
কেন বাইরে দেখ তোমারটা পোড়াটাও ভালো ছিল, পোড়াটা একটু মিষ্টি মিষ্টি লাগছিল।
সত্যি পোড়াটাও ভালো লাগে তো, উনানে পোড়া দিছে না, ওদের তো উনান আছে।
আমি তো একটু লোভী মানুষ, যখন আমি মোবাইলে দেখি খাওয়ার জিনিস, বিশেষ করে টক জিনিস, আমার না মনে হয় কি মুখতে এরকম করে টস টস
হুম হ্যাঁ করে লোল পড়ে। এটা তোর না শুধু, সবার, আমাদের সবার একই। খাও খাও।
মুখ হ্যাঁ
ও হা করে আছে দেখো। এই বেডশিটটা কালকে পারবো গুড়িয়ার জন্মদিনে। বাবা আজকে রাত শেষ হলে কি তোমার? আজকে রাতেই তো বারোটার পরে।
তারপর দিন হচ্ছে আমার পরীক্ষা।
হুম
না খা
খাবি? খা, হা করে আছে তো খাওয়ার জন্য। থাক থাক চলো, কালার ভরে যাবে।
খাওয়া
আর আমার যে ধুনুচিটা আছে না, সেটা যে ঠাকুরের বাসনগুলো আছে বাইরে, মানে এমন জায়গায় চাপা পড়ে আছে সব কিছু আমি বার করতে পারছি না, জিনিস দিয়ে আটকা আছে। তার কারণে ও মাটির একটা ধুনুচি নিয়ে আসলো, বললো শনি আর মঙ্গলবার করে একটু ধুনো দিতে। আমরা যেহেতু ধূপকাঠি দিয়েই সাধারণত এখন পুজো দিই, শর্টকাট যুগ চলে এসেছে না, তার কারণে। আর শনি আর মঙ্গলবারটা বললো একটু ধূপ ধুনা দেখাতে, তার কারণেই আমি আজকে দিচ্ছি। আর আমি দিতে চাই না কেন বলো তো, যাদের অ্যাজমার পেশেন্ট না, তাদের দেখবে ধুলা ধুলো মানে ধোঁয়া এগুলোতে না খুব ভীষণ অ্যালার্জি, শ্বাস নিতে কষ্ট হয়। তার কারণে এই সমস্যাটা আমার আর আমার ছোটো মেয়ের আছে। আর ধুনোর গন্ধ তো আমি একেবারেই নিতে পারি না, অনেকের ভালো লাগে কিন্তু আমার শ্বাস বন্ধ হয়ে আসে, তার কারণেই আমি এটা দিতে চাই না। দেখো এটা এনেছিল আজকে, তা বলেছে দোকানদার কালার তোলা যাবে।
কালার ওঠা যাবে।
হ্যাঁ
এটা এটা ফেলে দে না,
এই আয়রনটা যাবে রে,
টাইমটা গিয়েছে।
টেবিলটার কি অবস্থা। ঠিক আছে, আর এদিকে দেখো ওইটা কালার করছে। আর তোরটা দেখিও গুড়িয়া, ওটা টাইলসে কিন্তু কালার হয়ে থাকবে জল দিয়ে না ধুইলে। হুম এই দেখো টেবিলের কি অবস্থা, এখান থেকে নেওয়া যাবে না, লাল জল।
জল দে না একটু।
আর এটার সঙ্গে এই কালারগুলো দিয়েছে, আমার তো মনে হয় না এটার থেকে কোনোদিন কালার উঠবে।
আমারও মনে হয়।
দেখি গুড়িয়া, দেখি তোরটা, এদিকে আন প্রজাপতিটা। এই দেখো এটাও কালার করেছে, বলেছে উঠবে। আমার তো মনে হচ্ছে না এটা উঠবে, এটা কোনো মতো সম্ভব? সম্ভব বল এটা ওঠা? তাহলে একটা কথা বললে হয়েছে, উঠবে না, উঠবে না।
সাবান দিলাম তাও নতুন রং করবো না এটার মধ্যে।
আমার তো মনে হয় না করা যাবে।
পঁচপান্ন টাকার নাকি পঞ্চাশ টাকার জিনিস।
একটা রং করেই পঁচপান্ন টাকা দিয়ে শেষ, তার থেকে একটা ড্রয়িং বুক হয়ে যাইতো না, হইতো না?
এগুলা হচ্ছে রং বড় বড় ইয়েগুলো হয়ে যেত, দুই তিনটা পাঁচটা হয়ে যেত,
ভেঙে গেছে।
বাহ খুব ভালো।
পাঁচটা ভেঙে গেছে।
ওই করে শোন কি
তিতলি দিছে।
ওই রিসোর্ট থেকে thank you
তিতলিকে thank you বলে দাও, ও ভিডিও দেখে তো।
thank you.
কেন thank you দিলি? চকলেটটা দিছে জন্য তো বল, চকলেট দেওয়ার জন্য thank you.
ও গান করে গান করে বলতে পারিস না?
উঠছে হাতের থেকে?
হ্যাঁ,
ওই বিছানার চাদরের মধ্যে অনেক জামা কাপড় কাচতে হবে। টেবিলটার হাল দেখো, রং ঠং করে করে কি অবস্থা। আর ওয়ালগুলো যেহেতু নোংরা হয়ে গেছে, সাদা রং না, ছয় বছর হয়ে গেল, এখন কালার করতেই হবে। ঠিক আছে, একেবারে জঘন্য অবস্থা হয়ে গেছে।
একদম মিকি মাউসের কালার করবো।
দেখো না ওয়ালের অবস্থার জন্য একদম ফুটছেই না।
এবার না নতুন ঘর বানালে হোয়াইট কালার করবো না।
হুম। আর তারপরে কিন্তু আমি গুড়িয়াকে পড়তে বসিয়েছিলাম, আর সেটা ভিডিও করতে পারিনি। তারপরে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর বলে ঘুম পেয়ে গেছে, বেশি একটা পড়তে পারিনি। আর ওদিকে দেখো ভেজা জামা কাপড়গুলো এই ঘরে আমি মেললাম, কারণ বাইরে না মেলার কোনো জায়গা নেই এখন বর্তমানে। ওই দড়িটা খুলে ফেলা হয়েছে যেটা বারান্দায় মেলতাম। আর এদিকে টেবিলের অবস্থা বেহাল, এগুলো করতে হবে, বাবাই এখনও পড়ছে। তা আজকের মতন এখানেই শেষ করছি, টাটা।